দেখালাইছি কইয়া দিমু, তুমি পরের গাছ ঢিল মেরেছ, তুমি চুরি কর।
এই জানোয়ার, সারাদিন মোবাইল টিপিস ঘরের মধ্যে, বাইরে যাই একটু ঘোরাফেরি করতে পারিস নি?
আমার নাম তো জানোয়ার না, আমার নাম মানোয়ার। তোমরা দুজন মারামারি করে আমার নাম ধরেছ মানোয়ার, এটা নিয়ে তিন বেলা আমার শুনতে হয় জানোয়ার।
ওইসব কথা বলিস নি, পুরাতন কথা তুলিস নি, বাইরে যা।
আমি যে ঘরের বাইরে যাবো, আমার তো বন্ধু বান্ধব কিছুই নেই, তাহলে আমি বাইরে যাই কি করবো? ঘরের ভেতরে সেজন্যই তো মোবাইল টিভি।
তাহলে তোর বন্ধু বান্ধব নি, আজকে তো আমি বন্ধু, সব বাইরে সব।
হাটেক শালা হাটেক, এখনই চ।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ও শালা চলো বাইরে চলো, বাইরে যাওয়ার জন্য মরতেছিলে, চলো।
বললে কি ভুলই করলাম নাই বন্ধুর কথা বলি।
अबे साले।
সারাদিন তো কি করিস না করিস, সব দোকান থেকে একটু কিছু খাইয়ে আসি। আমাকে দুই বন্ধু দুটো পাউরুটি দাও।
এই তুই বন্ধু বলছি গা, ও তো ছেলে না, বন্ধু বলছি গা।
ভাই আর বলিস নি, ওর বলে বন্ধু নি, তো বন্ধু ওই ঘুরছে।
अबे साले।
দুটো পাউরুটি নিলাম।
আমি পাউরুটি খাবো না, আমার জন্য একটা বিড়ি নাও, আর তুই যদি খাস তাহলে তোর জন্য একটা বিড়ি নে।
এই তুই যে বিড়ি খাবি, বিড়ি মুখ টানতে পারিস?
বিড়ি মুখ টানতে পারিনি, দাও তোমার মুখ দাও, তোমার মুখ টানি দেখাস।
এই তুই শালা কিন্তু হাট, তোর কাছে বিড়ি বেচার দরকার নেই, হাট এখানে হাট।
শালি সাল, তোর জন্য আমার সব জায়গায় তেজ মারা যাচ্ছে।
खत्म, bye bye, tata, good bye, गया।